সামনে বসে না প্রধান আকর্ষণ যারা বিশেষ করে শ্রমণেরা বিভিন্ন জায়গায় আছেন যারা করে এসেছে সবাইকে নিয়ে শুক্রিয়া আদায় করছি আমি গতকালও ছিলাম কমিল্লা নাঙ্গল কোথায় কমিল্লা কোথায় বাগের হাট এরপরও আমি কুষ্টিয়া চোয়াডাঙ্গা ঘুরে আসতেছি সারাদিন সারা রাত আমি আজকে আসি এসে মনে করলাম খাবার পরে আপনাদের সাথে কথা আকাশের অবস্থা তাড়াতাড়ি চলে এসেছি মেন কথা তো কিছু সময়ের ভেতরে শেষ করে আমরা এই মাহফিল ক্লোজ করে দেব তাছাড়া এইভাবে কষ্ট দেওয়া ঠিক হবে না রাসূলের উপরে দরুদ আর সালাম পাঠ করার পর আমরা যেহেতু আর মাত্র সাত দিন পর বা আট নয় দিন আট নয় দিন নয় দিন একটা গুরুত্বপূর্ণ দিবস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে ঈদ উল আজহা হিসাবে যেটা আমরা পরিচিত আল্লাহ রাব্বুল আলামিন

এই জায়গায় হাবিল আর হাবিলের কাহিনী আল্লাহ আমাদেরকে শোনাতে বলেছিলেন এই জনলে তারা দুইজনে চাটিয়াল এই ময়দানে এরকম ঘর গরবানি পশু সবাই করে রেখে আসতো একজন একটা আগুনের সালক এসে পড়িয়ে ফেলতো আর একজন একটা ওইভাবে পড়ে থাকতো যারটা তা কবল হয়নি সে একটু আবিষ্কার করবে যে আমারটা কেন হলো না আমি তার বয়সে বড় তার চাইতে শরীরের শক্তি আমার বেশি তার চাইতে আগে দুনিয়ায় আসলাম আমি পুরাতন মানুষের সরCommandHandler টা হয় আমারটা হয় না কেন এবারে আবিষ্কার না করে সে বলেছিল কাল আল্লাহ তূলানা কামি তোকে মেরে সাল আমার মনে হয় হাবিব বাংলাদেশে এখন আমরা যারা আছি Kamilo ফিরে এসেছে এই 52 বছরে আপনি আপনার চরিত্র দিয়ে আপনি আপনার অ্যাক্টিভিটিজ দিয়ে কাজকারবার দিয়ে 52 বছরে জানার বদায়ের মন চাই করতে পারেন না করেছে জনগণstadের দিকে ঝুঁকেছে তাদের কাজ কারবার তাদের চরিত্র দেখে তাদের আমানত বাড়িটা দেখে জনগণ এখন পাগল হয়ে গেছে সারা বাংলাদেশে একশো জনের সাতাত্তর জন মানুষ চাচ্ছে যে সে এখন ইসলামের হাতে ক্ষমতা দেওয়া হোক কিন্তু গ্রামের ভাইরা ভাই যারা আছে এরা বলছে না হাবিলকে আর দুনিয়ায় রাখা যাবে না আপনি হাতের মতো হন না কেন আপনারটা কবল হয় না কেন মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করে না কেন গ্রহণ করে না কেন আপনার শরীরও কেন আপনি নিদিকে সংশোধন করেন না আপনি হাবিলকে ফেলতে চান এখানে আমরা হাবিলের ভূমিকায় যারা আছি হাবিল শেষে বলেছিল কলাইন নামা একটা কদ্দাল উল্লফিন আলু তাবিক হেমায়ুল যত জোর জবরদস্তি করেন যতই আমায় বলেন যতই আমার উপরে জরা জুরি করেন আপনারটা কবুল হবে না কারণ কবুল হওয়ার জন্য তাকওয়া লাগে আর আমার ভেতরে সে তাকওয়া আল্লাহ দিয়েছে আপনার উপরে তাকওয়া এখনো আসেনি সম্মানিত বাগের হাটবাসী আমরা এ পরিবেশে আগ্রহ করছি না আমাদের এখন উচিত হবে কাবিলের ভূমিকায় না গিয়ে হাবিলের ভূমিকায় পালন করা আমরা ধৈর্য এবং সহ্য নিয়ে সামনে এগিয়ে যাবো যারা এত কষ্ট করেছে আল্লাহ তাদের খালি হাতে ফের দিও না যে ঝড় ঝাঁকটা সহ্য করে করানের ময়দানে যারা ঠিকই আছে তাদের এই কষ্টের বিনিময়ে আগামীতে এই এলাকা হাওয়া প্রাণের ক্ষমতা জারি করে দাও ছাপ্পান্ন হাজার মাইলকে প্রাণের হাতে এবার তুমি তুলে দাও বিশেষ করে মাঠ সারা বাসের এই কষ্টের মূল্য আল্লাহ তুমি আগামীতে এদেরকে দেখাও যারাই কষ্ট শিকার করেছে এদের কষ্টের দুনিয়া খেরাতে উজর দান করুন আমি সহ যারা এসেছি আমরা অসুস্থ অনেকে এসে ফায় কামেলা জেলা নসিব করে দাও আমরা অনেকেই যারা বিভিন্ন আশা নিয়ে এসেছি করানের ইজ্জতে আশাগুলো পূরণ করো তোমার বান্দাবান্দিদের দিল মন এদিকে চকিয়ে দাও তারা যেন এই মন নিয়ে কাজ করতে পারে যে আমরা দেশের এই জমিনের খলিফা اللهم اغفر لي وارحمني واهدني واكفني وارزقني يا رب العالمين اي الله বড় আশা নিয়ে এসেছিলাম কোথায় কুমিল্লা কোথায় বাগেরহাট বিশাল কষ্ট করে পথে মধ্যে এত পথ জার্নি করে এসেছি তোমার বান্দা বান্দিরাও সাড়া দিয়েছিল প্রত্যেকের কষ্টের দিকে তাকিয়ে হলে ওই মাহফিলটা তুমি কবুল করে নাও আমরা বিশ্বাস করলাম যে আগামী বাংলাদেশ তুমি বলতে পারিল শিক্ষিত ভাইরা যারা এসেছেন আমি সেখানায় সৃষ্টি একটা বই লিখেছিলাম আর মেয়েদের জীবনী একটা বই লিখেছিলাম পারিবারিক ছিল আমার এখানে একটা গাড়ি ছিল বামে গাড়ি আছে যাওয়ার সময় শিক্ষিত মানুষরা নিয়ে যান আর মেয়েদেরটা মেয়েদের নিয়ে যেয়ে পড়াবেন আগামীতে এলাকায় শীতের সময় আসবে এভাবে মা কষ্ট হয়ে যাচ্ছে আবার আসবেন ইনশাল্লাহ যে যে ইনশাল্লাহ আবার আসবো এলাকায় এই ময়দানে আসবো ময়দানে